বন্ধুরা, আজকে আমরা একটা ভালো রেসিপি করে দেখাবো, কাতলা মাছের মাথা দিয়ে muri Ghonto. তো মাছের মাথা নিয়ে নিয়েছি একটা বড় মাছের, বড় সাইজের 600-700 গ্রামের মতো মাথা আছে। তার সঙ্গে নিয়ে নিয়েছি ছোলার ডাল 200 গ্রাম আর 100 গ্রাম মুগ ডাল, ঠিক আছে। তো এগুলো দিয়ে বানাবো। এরপরে মশলাটা দেখাচ্ছি। তো এ ডালটা ব্যবহার করেছি, যাদের কাছে অপশান আছে ফুলকপিও ব্যবহার করতে পারেন। তো
ফুলকপি লাগে, এখন পাওয়া যায়
এখন তো ফুলকপি পাওয়া যায় না গ্রামে। তো আমরা ডাল নিয়েছি, ছোলার ডাল 200 গ্রাম, 100 গ্রাম মুগের ডাল, আর দুটো মাথা, মানে একটা মাছেরই মাথা, তো এটা কাছাকাছি 500-600 গ্রাম আছে।
না।
তো এই আইটেমে হবে। তো মশলাটা দেখাচ্ছি কি দিতে হবে। বন্ধুরা, মুড়ি ঘন্টার জন্য যে আইটেমগুলো লাগবে, পেঁয়াজ আমরা নিয়েছি, শাহাজিরা, এলাচ আর দারুচিনি, হলুদ লঙ্কা স্বাদ অনুসার, তেজপাতা, আর এটা হচ্ছে তোমার আদা রসুন পরিমাণ মতো আদা, আর এটা হচ্ছে ধনে বাটা, ঠিক আছে। তো আগে দেখাচ্ছি এই মশলাগুলো ইউজ করে বানাবো আজকে মাছের muri Ghonto. বন্ধুরা, প্রথম মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। এটা ভাজা দরকার আছে ভালো করে, অনেকে কাঁচা দেন আমি দেখেছি, কিন্তু ভালো করে ভেজে নিলে ভালো হয়। এটা ভালো করে ভেজে নেব। বন্ধুরা, মাছটা ভেজে নিয়েছি। তো ডালটা আগেই সিদ্ধ করে রেখেছিলাম, দুটো ডাল মিলে সিদ্ধ করেছিলাম। এবারে মশলাটা করে ডালটা যেহেতু আছে ছুঁকে নেবো, ব্যাস হয়ে যাবে। তো প্রথমে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, এবারে মশলাগুলো দিয়ে দেবো এক এক করে। তো প্রথমে আমরা পেঁয়াজ আর গোটা লঙ্কা নিয়ে নিয়েছি, ভালো করে মেরে নেবো। এরপর দিয়ে দেবো আদা রসুন তেজপাতা।
একটু ভাজা হোক।
আদা রসুন দিয়ে দেবো, রসুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেরে নেবো। তো যাদের যেরকম রিকোয়ারমেন্ট আছে তারা সেরকম রিকোয়ারমেন্টে ডালবেন। আমাদের রিকোয়ারমেন্ট কম, আমরা কম ডালছি। অনেকে আবার বেশি মশলা পছন্দ করে, তাদের হিসেবে তারা ব্যবহার করতে পারে। তো এবার তেজপাতা দিয়ে দিলাম, সঙ্গে আদাও দিয়ে দিলাম, আর সঙ্গে ধনে, ঠিক পুরো বাটা নয়, আধা ছেঁচো করা ধনে, আধা থেতো, পুরো বাটা নয় কিন্তু। মশলাটা এক সাইড করে এবারে একটু তেল দিয়ে 5 ফোড়ন দিয়ে দেবো। এবারে আমরা সাহাজিরা দিয়ে দিলাম, এলাচ আর দারুচিনি।
শাহজিরা, এলাচ, দারুচিনি,
এবারে ভালো করে এটা কষিয়ে নেবো একসাথে।
দিয়ে দিচ্ছি লঙ্কা।
এবারে হলুদ, লঙ্কা, পরিমাণ স্বাদ অনুসারে লঙ্কা দেবো। যারা যতটা ঝাল পছন্দ করে সেই হিসাবে ঝাল দেবেন। এবারে মাছের মাথা দিয়ে ভালো করে ঝুরো করে নেব। এইভাবে ভালো করে ঝুরো করে নিতে হবে। অনেকে আবার গোবিন্দভোগ চালে রান্না করে muri Ghonto. আমার জানা নাই চাল দিয়ে কীরকম muri Ghonto হয়। যদি কারো কাছে রেসিপিটা থাকে শেয়ার করবে। যদি কারো
muri Ghonto না, ওটা মাছের মাথা দিয়ে খিচুড়ি হয়।
খিচুড়ি জানেন, অনেকে শুনেছি গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মাথা muri Ghonto করে। যদি কারো জানা থাকে আমাকে একটু রেসিপিটা বলবে। আমি জানি না, আমি তো ডাল দিয়েই করি। এইভাবে আমরা ঝুরো করে নিয়েছি মশলার সাথে একবার। এবারে সেদ্ধ করা ডালগুলো দিয়ে দেবো। তো আমরা এর মধ্যে আলুও ইউজ করেছি। এরপরে লবণ স্বাদ অনুসার দেবে, যারা যতটা লবণ খান সেই হিসেবে লবণ স্বাদ অনুসার। এভাবে ডালটা দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে দেবো। এবার লবণ স্বাদ অনুসার, যারা যেরকম লবণ খান সেইভাবে। এই দেখো, এইভাবে ভালো করে মশলাটাকে ঘুরিয়ে নাড়িয়ে এইভাবে মিডিয়াম আঁচে 4-5 মিনিটের জন্য ছেড়ে দিন। তারপরে গরম গরম পরিবেশন করুন। এরপরে দেখাচ্ছি, ফাইনাল দেখাবো। বন্ধুরা হয়ে গেছে। এইভাবে আমরা মোটা করেই করলে ভালো হয়, সবথেকে ভালো হয় এইভাবে। মা একটু দেখিয়ে দাও। হ্যাঁ, ঠিক এইভাবে। আমরা আলু পছন্দ করি তো আলুটা দিয়েছি, যারা না পছন্দ করে তারা আলু না দিতে পারে। হয়ে গেল। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। যাদের।